নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে অনুষ্ঠিত জয় মঙ্গলবারের ব্রত পালনের নিয়ম, অর্থাৎ এই ব্রত কিভাবে করতে হয়, এই ব্রত পালনের জন্য কি কি দ্রব্যের প্রয়োজন হয়, ব্রতীরা এই দিন কি কি খেতে পারবেন, ব্রতের ফলাফল এবং এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার সমূহের তারিখগুলি। জ্যৈষ্ঠ মাসেই এই ব্রত করার নিয়ম। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়বে তার প্রত্যেক মঙ্গলবারেই নিয়মিতভাবে ব্রতের পালন এবং অনুষ্ঠান পালন করতে হয়। কুমারী ও সধবারা জয়মঙ্গলচণ্ডীর ব্রত করতে পারে। প্রথমে বলবো জয় মঙ্গলবারের ব্রত করতে গেলে কি কি দ্রব্যের প্রয়োজন হয়, অর্থাৎ পূজার উপকরণ। সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পান, পাকা আম, কলা, কাঁঠাল, মরশুমি ফল, মিষ্টান্ন, পৈতে, একটি সিঁদুর কৌটো, একটি আয়না ও চিরুনি, কাঁঠাল পাতা, বেলপাতা, তুলসী পাতা, আমন ধানের চাল, যবের চাল, কলার ঠোলা ইত্যাদি। পূজার নিয়ম। প্রথমে পূজার স্থানটি ভালো করে পরিষ্কার করে নিয়ে গঙ্গাজল ছিটিয়ে নেবেন। এরপর আলপনা দিতে হবে। একটি পদ্মফুল এঁকে তার মাঝখানে কিছু ধান ছড়িয়ে দিয়ে তার ওপর একটি ঘট বসাতে হবে। একে মঙ্গলচণ্ডীর ঘট বলা হয়। ঘটের গায়ে দুটি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। ঘটে জল ভর্তি করে তার উপর রাখতে হবে দুটি পান ও একটি কলা। ঘটের পাশেই রাখতে হবে ভাড়া। এই সময়ে সাধারণত যেসব ফল পাওয়া যায় তাই দিয়েই ভাড়া তৈরি করা হয়। এতে দিতে হয় দুইটি করে আম, কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালোজাম ও সুপারি। এর ওপরে একটি গোটা কাঁঠালও দেওয়া যেতে পারে। ভাড়ার পাশে রাখতে হবে জল। সতেরোটি কাঁঠাল পাতা, একটি বেলপাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখতে হবে। সতেরো গাছা দূর্বা একটি কলার ঠোলায় ভরে ভাড়ার কাছে রাখতে হবে। ঠোলাটির গায়ে সিঁদুর মাখিয়ে নেবেন। এর ওপর সতেরোটি তুলসী পাতা, সতেরোটি আমন ধানের চাল, সতেরোটি যবের চাল এক টুকরো কলা পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে। প্রত্যেক ব্রতীর জন্য একটি সিঁদুর কৌটো, একটি আয়না ও একটি চিরুনি দিতে হবে। পুরোহিত মশাই প্রত্যেকের নামে সংকল্প করে পুজো করবেন। পুজোয় সাধ্যমতো ফলমূল ও নৈবেদ্য দেওয়ার নিয়ম। পুজো শেষ হলে জয়মঙ্গলচণ্ডীর ব্রতকথা শুনতে হবে। ব্রতকথা শোনার সময় হাতে তিন গাছা দূর্বা ও একটি করে ফুল নিয়ে ব্রতকথা শুনতে হবে এবং ব্রতকথা শোনা শেষ হলে গদ খেয়ে প্রসাদ গ্রহণ করতে হবে। যারা প্রথমবার জয়মঙ্গলচণ্ডীর ব্রত করছেন তাদের বলি যে গদ খাওয়া কী। পুজোর শেষে কলার ঠোলায় পোড়া ধান ও যবের চাল, তুলসী পাতা কলার সঙ্গে মেখে নিয়ে গিলে খেতে হবে। একে বলা হয় গদ খাওয়া।
এই গদ খাওয়ার সময় সাবধান হয়ে গদ গিলতে হবে, যাতে সেগুলো দাঁতে ঠেকে না যায়। সম্পূর্ণ গদকে তিন ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে নিতে হবে। মঙ্গলচণ্ডীর ব্রত করলে ব্রতীরা দিনের বেলা ফলমূল এবং রাত্রিবেলা লুচি খেতে পারবেন। জয় মঙ্গলবার ব্রতের ফলাফল। যে রমণী এই ব্রত পালন করে তার কখনো জলে ডুবে মরা, অগ্নিতে দগ্ধ হওয়া, অস্ত্রাঘাতে হত হওয়া প্রভৃতি ঘটে না এবং সে হারানো বস্তু অবশ্যই ফিরে পায়। এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবারগুলি কবে কবে পড়েছে। প্রথম জয় মঙ্গলবারটি পালন করা হবে সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, একুশে মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। দ্বিতীয় জয় মঙ্গলবারটি পালন করা হবে চোদ্দোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, আঠাশে মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। তৃতীয় জয় মঙ্গলবারটি পালিত হবে একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, চৌঠা জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার এবং শেষ জয় মঙ্গলবারটি পালিত হবে আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।